জানার কোনো শেষ নাই, জানলে কোনো ক্ষতি নাই, এই স্লোগানকে সামনে রেখে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Mohammad Saiful Islam, sub inspector, Bangladesh police. আজকে আপনাদের সাথে আলোচনা করব কোর্ট ম্যারেজ কি এবং কোর্ট ম্যারেজের কোনো আইনগত ভিত্তি আছে কিনা। আমরা প্রায়শই শুনে থাকি অমুকের ছেলে অমুকের মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে কোর্ট ম্যারেজ করেছে। মূলত কোর্ট ম্যারেজের কোনো আইনগত ভিত্তিই নেই, কেননা কোর্টে কোনো বিয়েই পড়ানো হয় না। বিবাহের পক্ষগণ অনেক সময় ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিকের সম্মুখে উপস্থিত হয়ে তাদের মধ্যে বিবাহ অনুষ্ঠিত হয়েছে মর্মে ঘোষণা প্রদান করে থাকে। আর এই ঘোষণাপত্রই আমাদের দেশে কোর্ট ম্যারেজ নামে পরিচিত। এ ধরনের ঘোষণাপত্র সম্পাদনের মূল উদ্দেশ্য হচ্ছে বিয়ে পরবর্তীতে মূলত ঝামেলা এড়ানো। বর ও কনে ছাড়া তাদের পরিবারের অন্য কোনো সদস্য বিয়েতে সম্মত না হলে সাধারণত কোর্ট ম্যারেজের প্রচলন আমাদের সমাজে লক্ষ্য করা যায়। এরকম ক্ষেত্রে কনের পিতা বা অভিভাবক কর্তৃক বরের বিরুদ্ধে প্রায়ই অপহরণ বা অপহরণ পূর্বক ধর্ষণের মামলা করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কনে স্বেচ্ছায় বরের সাথে পালিয়ে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তা সত্ত্বেও পরিবার বা অন্য সদস্যের চাপে নিজের ইচ্ছায় পালিয়ে যাওয়া এবং নিজের সম্মতিতে বিয়ে করার কথা অস্বীকার করে। তখন নির্দোষ বরকে অনেক হয়রানির শিকার হতে হয় এবং ধর্ষণ সহ বিভিন্ন মামলায় সম্মুখীন হতে হয়। এই হয়রানি থেকে বাঁচতেই মূলত বরকে বা ক্ষেত্রমতো কনেকে বাঁচানোর জন্যই মূলত আমাদের দেশে কোর্ট ম্যারেজের প্রচলন লক্ষ্য করা যায়। তবে সাবধান, যেহেতু কোর্ট ম্যারেজের কোনো আইনগত ভিত্তি নাই, সেহেতু তোমরা যারা চিন্তা করছো ভবিষ্যতে পালিয়ে গিয়ে বিয়ে করবে এবং কোর্ট ম্যারেজ করবে, এই চিন্তা তোমাদের মাথা থেকে বাদ দিতে হবে। এমন ছোট ছোট বিষয় জানার জন্য আমার Saiful's Talk বা সাইফুলের আলাপন পেজের সাথে যুক্ত থাকুন। যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।